বাংলাদেশে কোরবানির ঈদ কবে জানা যাবে সন্ধ্যায়। জিলহজ মাসের চাঁদ ও ঈদুল আজহার দিন নির্ধারণে বৈঠকে বসতে যাচ্ছে জাতীয় চাঁদ দেখা কমিটি। শুক্রবার সাত জুন বাদমাগরিব বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে এই সভা বসবে। এতে সভাপতিত্ব করবেন ধর্মবিষয়ক প্রতিমন্ত্রী মো. ফরিদুল হক খান। এদিকে বৃহস্পতিবার ছয় জুন সৌদি আরবের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। এ অবস্থায় সাত জুন জিলহজ মাসের প্রথম দিন, পনেরো জুন পবিত্র আরাফাহ দিবস হজ এবং ষোলো জুন দেশটিতে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদমাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সুপ্রিম কোর্ট। প্রসঙ্গ, সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশে ঈদুল আজহা উদযাপিত হয়। সে ধারাবাহিকতায় সতেরো জুন বাংলাদেশে ঈদ হওয়ার কথা। তবে বিষয়টি নিশ্চিত হতে আজ সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাংলাদেশের আকাশে কোথাও পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেলে তা শূন্য দুই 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 তিন তিন আট এক সাত দুই পাঁচ শূন্য দুই চার এক শূন্য পাঁচ শূন্য নয় এক দুই শূন্য দুই চার এক শূন্য পাঁচ শূন্য নয় এক ছয় ও শূন্য দুই চার এক শূন্য পাঁচ শূন্য নয় এক সাত নম্বরে ফোন করে এবং শূন্য দুই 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 তিন তিন আট তিন তিন নয় সাত ও শূন্য দুই নয় পাঁচ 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 নয় পাঁচ এক নম্বরে ফ্যাক্স করে বা সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক ডিসি বা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ইউএনও জানানোর জন্য অনুরোধ জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন।